বাজারের মধ্যে ঢুকে শিবপুর বাজার কোথায়, তো এইরকম যেটা আপনার জিটি রোড থেকে ঢুকতে হয়। জিটি রোড থেকে ঢুকে আপনার সোজা এই রোডটা চলে গেছে, এটা শিবপুর বাজার নামে পরিচিত। আর পুরো মন্দিরতলা যে ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত গেছে শিবপুর বাজার। অর্থাৎ খুব পুরনো বাজার, এটাকে শিবপুর রোড বলে। রোড সাধারণত লোকে বলে যে অনেক বড় রাস্তা, কিন্তু এটা রোড বলে, কিন্তু রোড আছে। দুই সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, কিছু কিছু নতুন বিল্ডিং হয়েছে, কিন্তু ভেঙে হয়েছে, কিন্তু এই বাজারের পাশাপাশি দুই বিল্ডিংগুলো ছিল বহুত পুরনো, আছে কিছু আছে। দেখুন বট গাছ হয়ে গেছে পুরোনো বিল্ডিংয়ে। ওইদিকে দেখুন বিল্ডিংটা দেখুন বহুত পুরনো, পুরোনো দিনের ডিজাইন করা বিল্ডিং,
না, অনেক লাইন।
বহুত পুরনো। ভেতর দিকে যত যাচ্ছি আর বেশি ভিড় হচ্ছে, জানি না ভেতর দিকে যেতে পারবো কি না। অনেকখানি ঢুকে গেছি ভেতরে। মুড়ি, বেল, এদিকে তুলো। আপনার বাজার কত আজ?
সাত দু টাকা আছে, দু টাকা।
চেষ্টা করছি, হয়ে যাবে। হ্যাঁ, হেঁটেই চলে যাচ্ছি তখন থেকে শিবপুর বাজার ভেতর দিকে ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে। তো বললাম তো শুরু করার আগে বললাম, এটা অ্যাকচুয়ালি জিটি রোড থেকে শুরু করে ভেতর দিক দিয়ে রাস্তা প্রায় এক কিলোমিটারের কাছাকাছি রাস্তা, মন্দিরতলা মন্দিরতলা পর্যন্ত বিস্তৃত এই শিবপুর বাজার। এত অঞ্চলের আগে পুরনো বাজার এটা, অনেকেই এই শিবপুর বাজারের উপর নির্ভরশীল। এখন বিভিন্ন জায়গায় ছোটো সামনে ট্রাম ডিপো আছে, একটুখানি এগিয়ে গেলে ফজির বাজার আছে, মল্লিক ফটক আছে, এদিকে কাজীপাড়া আছে, ওদিকে মন্দিরতলা বাজার আছে, বেতাইতলা বাজার আছে, পাশাপাশি বাজারগুলো আছে। কিন্তু শিবপুর বাজার অনেক পুরনো, এটাতে অনেকেই সব রকম পাবেন, বেশিরভাগই আপনার সব আছে, আপনার সবজি ফবজি থেকে শুরু করে আপনার সবই আছে। বহুত পুরনো বাজার, অনেক পুরনো বাজার, এটা শিবপুর রোড। নমস্কার, যারা পরে এসেছেন আমার লাইভে, আমি বিভিন্ন জায়গায় গিয়ে এরকম লাইভ করি এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লাইভ করি। আর আমার এটা আমার SUNIT CHANNEL BANGLA, এটা আমার চ্যানেল। তো এখানে আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিবপুর বাজার, লাইভেই আছি, লাইভ দেখাচ্ছি। অনেকক্ষণ পরে এখানে দেখলাম মাছের দোকান, অনেকটা আসার পর দেখলাম এটা মাছের দোকান। তো অনেকেরই পরিচিত বাজার, হাওড়ার মধ্যে সব থেকে বহুত পুরনো বাজার শিবপুর বাজার। বলছিলাম একটু আগে যেটা বলছিলাম, পাশাপাশি যে বাজারগুলো আছে, শিবপুর বাজারের পাশে ট্রাম ডিপো আছে, আর এইদিকে আপনার বেতাইতলা বাজার, আর ওইদিকে ফজির বাজার, মল্লিক বাজার, মানে মল্লিক ফটক, আর আছে মল্লিক ফটকের পাশেই আছে কালীপুর বাজার, পাশাপাশি প্রচুর বাজার। আর তারপরে চলে যায় ময়দান। আর বিশেষ করে এখন শীতের সময় শীতের সবজি প্রত্যেকটা বাজারেই একদম অ্যাভেলেবেল। অন্য সময় হলে সবজি একটু কম থাকতো, এখন শীত তো, শীতের সময় সবজি। এই দেখুন মাছের বাজারে এসেছি, এবার মাছ আজকে শনিবার তো, শনিবার বলে মাছ খুব কম বসেছে। এখানে কাতলা মাছ বিক্রি হচ্ছে, সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, ষাঁটি মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, সব রকম মাছই আছে। আর এইদিকেও তো মাছ আছে উল্টো দিকে।
উল্টো দিকে মাছ আছে, বড় বড় কাতলা, ছোট ট্যাংরা, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, অনেক বড় মাছের বাজার। কিন্তু আজকে যেহেতু শনিবার, একটু মাছের দোকানগুলো কম বসেছে। দুই সাইডে মাছের দোকান বসতো, আজকে আর বসেনি। কারণ বিশেষ করে আমাদের এইখানে এখানে মানে শনিবার অনেকে মানে মাছ মাংস মানে আমিষ জাতীয় কিছু খান না, নিরামিষ খান। আবার বৃহস্পতিবার পৌষ, অগ্রহায়ণ পৌষ মাস চলছে, আবার বৃহস্পতিবারও অনেকে নিরামিষ খান, মাছ মাংস খান না। তো এটা চলতেই থাকে, এটা সবসময় সারা বছরই চলতে থাকে। শনিবারটা তো অনেকেই মানে, আবার বৃহস্পতিবারটাও অনেকে মানে। যেহেতু অগ্রহায়ণ পৌষ মাস চলছে, এই সময়টা অনেকের বাড়িতে বাড়িতে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়, সেই উপলক্ষে মাছ মাংস অনেকেই খান না, নিরামিষে খাওয়া দাওয়া করেন। এটা হচ্ছে শিবপুর হিন্দু, অনেকেই শুনেছেন যে Shibpur Hindu girls high school, এটা হচ্ছে হিন্দু গার্লস হাই স্কুল, অনেক ভালো স্কুল, নামও আছে হিন্দু গার্লস। এই যেটা হচ্ছে শিবপুর বাজারের মধ্যেই পড়ে, বাজার থেকে ঢুকে এসে আপনার ভেতর দিকে পড়ে হিন্দু গার্লস হাই স্কুল। ভালো রেজাল্ট হয় মাধ্যমিকে, পরে স্টুডেন্টরা ভালো, ভালো পড়াশোনা হয়। আমি চলে এলাম প্রায় অনেকটা রাস্তা হেঁটে হেঁটে, প্রায় হাফ কিলোমিটার তো ঢুকেই গেছি, এখনও পর্যন্ত বাজার শেষ হয়নি। তো যদিও আজকে দেখলাম যে বাজারে দোকানপাট একটু কম বসেছে, কেন বসেছে কেন জানি না। তো যাই হোক, অন্যান্য দিন এই দুই দিকটা, যেটা আমি দুই দিকটা দেখাচ্ছি, দুই দিকটা বিভিন্ন ধরনের দোকানপাট বসছে, আজকে বসেনি কেন বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ পরে আমি লাইভ করছি, আপনারা লাইভে আছেন। আমি শিবপুর বাজার, আজকে শিবপুর বাজারে লাইভে লাইভ করছি। বাজারটা নিশ্চয়ই দেখলেন, বাজারটা আমি দেখলাম, পুরোটা আমি দেখাতে পারলাম না, অনেকখানি চলে এসেছি। তো আমি আবার ব্যাকে যাব, কারণ ভেতর দিকে ঢুকলে আমি যেই জায়গাতে মন্দিরতলা গেলে মন্দিরতলা থেকে আসার আমার, আমি যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে আবার ভেতর দিকে হেঁটে আসতে হবে। তো সেই জন্য আমি আবার ব্যাকে যাব। তো এইখানেই বাজারের লাইভটা আমি শেষ করব। তো আপনারা কেমন দেখলেন আমার এই শিবপুর বাজারের লাইভ, আপনারা নিশ্চয়ই আমার কমেন্টে জানাবেন। আর যদি ভালো হয়ে থাকে বলবেন যে বিভিন্ন বাজারে গিয়ে আমরা এইরকম বাজারে বিভিন্ন জায়গায় লাইভ করব, উৎসাহ দেবেন। ভালো লাগলো আপনাদের, আপনারা আমার সঙ্গে থাকলেন। নমস্কার।